রেডি হয়ে গেছে। যে জুসটা আছে কিন্তু ঘন বসে যাবে। শঙ্কর মাছের একটা দারুণ টেস্টি রেসিপি, দারুণ সুস্বাদু শঙ্কর মাছের একটা দারুণ টেস্টি রেসিপি শেয়ার করতে চলেছি। যারা নতুন আজকের রেসিপিটা তাদের জন্য। লবণ হলুদ দিয়ে এই মাছগুলোকে ভেজে নামিয়ে নিতে হবে। শঙ্কর মাছের একটা দারুণ টেস্টি রেসিপি দেখাবো। তেলটা গরম হয়ে গিয়েছে। আগে দেখিয়েছিলাম মাছটা ভাজা চলছিল, ভেজে লবণ হলুদ দিয়ে এটা তুলে রেখেছি। আলুগুলো আগে থেকে কেটে সিদ্ধ করে রেখেছিলাম, এগুলোকে তেলের মধ্যে দিয়ে দেবো। এর জন্য আরও কিছু জিনিস লাগবে, এগুলোকে দিতে দিতে বলছি, চলুন। কিছু পেঁয়াজ কোচানো লাগছে, টমেটো লাগছে, আদা রসুন বাটা লাগছে। পেঁয়াজগুলোকে একটু আমি ভেজে নেব। এবার আমি এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। আদা রসুনের পেস্টটা যেহেতু আলু সেই পরিমাণে একটু বেশি লাগে, আলু না দিয়ে যদি বানান সেক্ষেত্রে একটু কম লাগে। এটাকে আমি 5 মিনিটের মতো কষিয়ে নেব। সামান্য হলুদ গুঁড়ো দিলাম, লাগবে একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, বাড়ির তৈরি জিরে গুঁড়ো, আর দিয়ে দিব পরিমাণ মতো একটু গরম মশলা। আমি পাশে গরম জল বসিয়ে রেখেছি, ওই গরম জলটা একটুখানি কম করে, যাতে শুকনো মশলাটা পুড়ে না যায়, ওর জন্য একটু কম করে দেখুন দিয়ে এটাকে কষাচ্ছি। এবারে আমি কাঁচা লঙ্কা পেস্ট দিয়েছি আদা রসুনের সঙ্গে একটা, আর কালারের জন্য একটু রেড চিলি দিয়ে দেবো, খুব হালকা কম করেই দেবো। দারুণ সুস্বাদু হয়, এইভাবে একবার বানিয়ে দেখবেন। কালারটা কিন্তু রেড চিলি দেওয়ার পর খুলে গেছে দেখুন। পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু আমি এই গরম জল দিয়েছি দেখুন। আমার কিন্তু মশলা কষানো অলরেডি হয়ে গেছে। লবণটা আগে পরে কোনো ম্যাটার করে না। সুন্দর কালার এসছে দেখুন।
আমি এই ফোটানো জলটাই দিয়ে দেব। শঙ্কর মাছ কিন্তু একটু শক্ত ধরনের মাছ হয়, দিলেই ফুটে উঠলো দেখুন, সঙ্গে সঙ্গেই ফুটে গেছে। এবার আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। আর এটাকে আমি 10-15 মিনিটের জন্য ঢেকে রান্না করে নেবো। এটাকে ঢেকে দেবো। 10-15 মিনিট পরে খুলছি এটা। মাছটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার খুলে দিলাম যাতে জুসটা একটু কমে যায়, বেশি অতিরিক্ত জুস করবো না, একটু মাখা মাখা, একটু তরকারি মতো করবো। সুন্দর কালার হয়েছে দেখুন, প্রায় রান্নার শেষের দিকে। আজকের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুধু জুসটা একটু কমিয়ে নেবো আর লবণটা টেস্ট করে নেবো, বাকি সমস্ত কিছু দেওয়াই দেখে দিয়েছি। ধন্যবাদ, টাটা। শঙ্কর মাছের টেস্টি রেসিপি।